একটা গান রিলিজ হলো, এই দুটি চোখে। তো ওটা নিয়ে কথা বলার জন্য বেসিক্যালি আমি এসেছি। অ্যান্ড আমি জাস্ট জানতে চাচ্ছিলাম যে সবার কাছে কেমন লেগেছে গানটা। এখন পর্যন্ত যারা দেখোনি মিউজিক ভিডিওটা, যারা দেখোনি বা গানটা যারা শোনেনি তাদের কাছে কেমন যাব। গানের ব্যাপারটা হলো যে বা এই গানটির কম্পোজিশন করেছেন সোহেল মোর্শেদ ভাই, এবং এই গানটি অনেক আগে আমার ভয়েস দেওয়া হয়েছিল। আজকে অনেক মানে এবার অনেকদিন পর এটার মিউজিক ভিডিওটা আমার করা হলো। আর সুদীপ কুমার দীপ, উনি হলো লিরিসিস্ট ছিলেন। আমি অ্যাকচুয়ালি ওনাকে দীপদা দীপদা বা দীপ ভাইয়া দীপ ভাইয়া বলি, তো আমি যখন ফুল নামটা বলতে নিই সবসময় আমার ঝামেলা হয়ে যায়, so I'm so sorry. Anyways, আর আরেকটা যে ব্যাপার, এটার মিউজিক ভিডিওটি ডিরেকশনে ছিলেন সোহেল ভাইয়া, সোহেল রাজ। সো সবকিছু মিলে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা যখন কাজটি করেছি একটু ডিফারেন্ট ওয়েতে কাজটি করার চেষ্টা করেছি, কারণ এই প্যাটার্নের যে গান এটা আমার অনেক আগে রিলিজ হয়েছিল। এই প্যাটার্নের গান যেমন হলো বড় একা, তারপর সবগুলো আমার রোমান্টিক ধাঁচের যে গানগুলো সেগুলো আমি মিউজিক ভিডিও করেছি। সো অনেকদিন পর এই ধরনের একটা গান আমার করা হলো।
কেন বলো কাটে না এ বেলা, শ্যাম হয়ে রোজ খেলছো তুমি একই পাশা খেলা। এই দুটি চোখে যেদিকে তাকাই তুমি তুমি ময়, রাখতে পারো যে আমার হাতে হাত, ভুলে মনে সংশয়। আজকে না হয় ভালোবাসো আর কোনো দিন নয়, আজকে না হয় ভালোবাসো আর কোনো দিন নয়।
সো বেসিক্যালি এটাই হলো গান। আর আমি আসলে গান গাচ্ছিলাম এবং পড়ছিলাম, অনেকেই হলো গান নিয়েও লিখেছিল যে মিউজিক ভিডিওটি অসাধারণ ছিল। এটা কে লিখেছেন? এটা সালাউদ্দিন লিখেছিলেন। Thank you so much. এবং আরো অনেকেই লিখেছেন এই গানের ব্যাপারে, এবং আবু হায়দারও লিখেছেন। Thank you, thank you so much. নতুন গান কবে রিলিজ হবে? গতকালকে মাত্র রাফি, মাত্র গতকালকে রিলিজ হলো ভাইয়া। অ্যান্ড ইনশাল্লাহ আবার যখন নতুন গান রিলিজ হবে তখন অবশ্যই আমি জানাবো। বাট এখন যেহেতু আমরা এই দুটি চোখ নিয়েই কথা বলছি, সো আমরা এই গানটা তাড়াতাড়ি দেখে ফেলি এবং আমাকে একটু জানিয়ে ফেলো তোমাদের সবার কাছে কেমন লাগছে। আর আজকে আর কোনো বেশি কথা বলবো না, আজকের মতো এখানেই টাটা বাই বাই করবো। সো ইনশাল্লাহ আবার কথা হবে, আবার দেখা হবে। Take care, bye bye.